আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির আছি। সেটি হচ্ছে দাখিল 25 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা ২য় পত্র ফাইনাল সাজেশন। এই সাজেশন দিয়ে মূলত আপনারা সামনে যে টেস্ট পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুটি আপনারা যে সমাধান করতে পারবেন। তো এখানে আমরা আগে জানবো যে মানবন্টন 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী প্রশ্ন আসে 30 নাম্বার, 30টি প্রশ্ন থাকবে 30 নাম্বার। এরপর অনুচ্ছেদ আছে 2টি থেকে একটি 10 নাম্বার, সারাংশ সারমর্ম 2টি থেকে একটি 10 নাম্বার, ভাব সম্প্রসারণ 2টি থেকে একটি 10 নাম্বার, চিঠি বা দরখাস্ত যে কোনো একটি থেকে 2টি থেকে যে কোনো একটি 10 নাম্বার, প্রতিবেদন 2টি থাকবে, 2টি প্রতিবেদন থেকে একটি প্রতিবেদন, এবং রচনা যে 3টি থাকবে, 3টি রচনা থেকে একটি রচনা দিতে হবে 20 নাম্বার। সর্বমোট 100 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনুচ্ছেদে আমরা এখানে 10টি অনুচ্ছেদ আপনাদের জন্য সিলেকশন করেছি, যেহেতু অনুচ্ছেদটি খুবই কঠিন হয়ে যায় কমন ফেলতে। সারাংশ সারমর্ম, আমরা সারাংশ এখানে 6টি সারাংশ সিলেকশন করেছি এবং সারমর্ম সিলেকশন করেছি আপনাদের জন্য 5টি। যেহেতু এগুলো একটু কমিউনিকেট যে সহজ না, তারপরও আপনারা চেষ্টা করবেন আমরা যেগুলো দিয়েছি এগুলো সমাধান করতে। ইনশাল্লাহ এখান থেকে যে কমন পড়ে যাবে। ভাব সম্প্রসারণ আমরা এখানে 10টি ভাব সম্প্রসারণ দিয়েছি। ভাব সম্প্রসারণ অবশ্য কমন পড়ে যায়। ভাব সম্প্রসারণও আপনারা কিন্তু সমাধান করতে পারেন। এই যেগুলো দিয়েছি সব প্রত্যেকটি ভাব সম্প্রসারণ আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। তো আরেকটি কথা, এখানে চিঠি এবং দরখাস্ত, আমরা কিন্তু চিঠি আলাদাভাবে থাকে এবং দরখাস্ত আলাদাভাবে থাকে, আমরা এখানে সেটি আলাদাভাবে দিয়েছি। চিঠি 3টি এবং দরখাস্ত এখানে 4টি। তো আপনারা যারা